তুমি কি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চাও ডু ইউ ওয়ান্ট টু স্পিক ইন ইংলিশ ফ্লুয়েন্টলি তুমি কি যে কোনো কথা খুব সহজেই ইংরেজিতে ট্রান্সফার করতে পারো আর ইউ অ্যাবল টু ট্রান্সফার এনিথিং ফ্রম বেঙ্গলু টু ইংলিশ ইজিলি যদি তুমি না পারো সেটা তাহলে কিন্তু অনর্গল কথা বলতে পারবে না ইফ ইউ আর আনএবল টু ডু দিস দেন ইউ ক্যান টক ইন ইংলিশ ফ্লুয়েটলি দেখো তুমি প্র্যাকটিস করো যে কোনো কথাকে সহজেই ইংরেজিতে ট্রান্সফার করার প্লিজ ইউ প্র্যাকটিস টু ট্রান্সফার এনিথিং ফ্রম বেঙ্গলি টু ইংলিশ হ্যাঁ তুমি সহজেই পারবে ইয়েস ইউ ক্যান ডু ইট ভেরি ইজিলি আমার ভিডিওগুলো দেখো প্লিজ ইউ ওয়াচ মাই ভিডিও শেষ পর্যন্ত দেখবে প্লিজ ইউ ওয়াচ মাই ভিডিও টিল দ্য এন্ড দেখো আমি প্রত্যেকটা কথা বাংলা থেকে ইংলিশে ট্রান্সফার করে দিচ্ছি সহজেই ইউ সি দ্যাট এনিথিং হোয়াট এভার আই ওয়ান্ট টু সে আই ক্যান ট্রান্সফার ইট ফ্রম বেঙ্গলু টু ইংলিশ সো ইজিলি এটা একটা ম্যাজিক মনে হচ্ছে না আর ইউ নট গেডিং দিস এটা তোমার কাছেও কোনো ব্যাপার না ইটস নট এ ম্যাটার তুমিও পারবে ইউ ক্যান দেখো তুমি রাজ্যের বাইরে যাও বা দেশের বাইরে যাও ইংরেজি বলা একটা কিন্তু ফ্যাশন ইফ ইউ ওয়ান্ট টু ইফ ইউ ওয়ান গেট ইন আউটসাইড অফ স্টেট অফ কান্ট্রি ইউ সি স্পিকিং ইন ইংলিশ ইজ নট এ ম্যাটার ইটস এ ফ্যাশন তুমি যদি ইংলিশ বলতে পারো তাহলে তোমার কিন্তু খুব ভালো লাগবে ইফ ইউ আর এবেল টু স্পিক ইন ইংলিশ দেন ইউ উইল ফিল গুড পার্সোনালিটি উইথ ইন ইউ সবাই তোমার দিকে তাকাচ্ছে এটা কেমন লাগে বলো তো এভ্রিবাইডি ইজ লুক ইন অ্যাট ইউ ইউ থিঙ্ক হাউ উইল ইউ বি ফিলিং দ্যাট পয়েন্ট অফ টাইম এভরিবাইডি ইজ গিভিং ইউর কমপ্লিমেন্টস এভরিবাইডি ইজ পেইং ইউ রেসপেক্ট তখন ইংরেজি বলতে পারলে না তুমি এইগুলো পাবে ইফ ইউ আর এবল টু স্পিক ইন ইংলিশ দেন ইউ উইল হ্যাবিট দেখো আমি কত সহজেই ইংরেজিতে বলে দিচ্ছি না ইউ সি হাউ ইজিলি আই এম ট্রান্সফারিং হোয়াট এভার আই এম থিঙ্কিং ইন ফ্রম বেঙ্গলো টু ইংলিশ দেখো হেজিটেশান আমাদের মধ্যে আসলে আমরা কিন্তু কেউ ইংরেজিতে কথা বলতে পারবো না ইফ উই ফিল হেজিটেশন দেন উই ক্যান নট টক ইন ইংলিশ ফ্রুয়েটলি হেজিটেশনটাই কিন্তু আমাদের মেন সমস্যা হেজিটেশন ইজ আওয়ার মেন প্রবলেম আমিও কিন্তু আগে হেজিটেশনে ভুগতাম আর্লিয়ার আই ইউস টু ফিল হেজিটেশন আমি যখন কথা বলতাম ইংরেজিতে তখন দেখতাম কোথা থেকে একটা হেজিটেশান আসছে আই ফেলড ইট ওয়েন আই ইউজ টু টক ইন ইংলিশ টু এনি পারসন আই কুড নট আন্ডারস্ট্যান্ড হেজিটেশন অ্যাটাক মাই মাইন্ড কোথা থেকে হেজিটেশনটা আসছে ওয়্যার দিস হেজিটেশন ইজ কামিং ফ্রম আমি খুব চেষ্টা করতাম আই ট্রাইড আট মোস্টলি টু গেট আউট মাই সেলফ ফ্রম হেজিটেশন তুমি নিজেকে হেজিটেশনের বাইরে হেজিটেশন থেকে বাইরে নিয়ে এসো ইউ গেট ইউর সেলফ আউট অফ হেজিটেশন দেখবে হেজিটেশন গায়েব হয়ে গেছে ইউ উইল সি ইউর হেজিটেশন হ্যাজ বিন ভ্যারিস তুমি তখন ফ্লুয়েটলি কথা বলতে পারবে দেন ইউ ক্যান টক ইন ইংলিশ ফ্লুয়েন্টলি যখনই তোমার হেজিটেশন দূর হয়ে যাবে ওয়েল ইউ উইল গেট আউট অফ হেজিটেশন তখনই তুমি ইংলিশ ফ্রুয়েন্টলি কথা বলতে পারবে দেন ইউ উইল বি এবল টু স্পিক ইন ইংলিশ ফ্রুয়েন্টলি মনে রেখো আমার এই কথাগুলো প্লিজ ইউ রিমেম্বার দিস আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ইউ প্লিজ তোমরা শেয়ার করো বন্ধুদের এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি বাই